সড়ক নিরাপত্তায় ইসলামের বার্তা। মানুষের প্রাণ রক্ষা ইসলামের দৃষ্টিতে সবচেয়ে বড় দায়িত্বগুলোর একটি। কোরআনে বলা হয়েছে, যে ব্যক্তি অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করল, সে যেন সমগ্র মানবজাতিকেই হত্যা করল। আর যে একজনকে বাঁচালো, সে যেন সমগ্র মানবজাতিকেই বাঁচালো। সূরা মায়েদা। মানব জীবনের মূল্য কত উচ্চ তা এই আয়াত প্রকাশ করে। ইসলাম শুধু হত্যা নিষিদ্ধ করেনি, বরং এমন সব কাজ থেকেও দূরে থাকতে বলেছে যা কারো প্রাণহানির কারণ হতে পারে বা মানুষকে কষ্ট দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা থেকে সামান্য কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়াকে ঈমানের অংশ হিসেবে সাব্যস্ত করেছেন। ইসলাম এমন এক সমাজ গড়ে তুলতে চায় যেখানে মানুষের চলাচলে সামান্যতম বিঘ্নও থাকবে না। মানুষের নিরাপত্তা ও স্বস্তি ইসলামী সমাজ ব্যবস্থার মৌলিক নীতি। কিন্তু বাস্তবতা অন্যরকম। আমাদের দেশে সড়ক দুর্ঘটনায় হতাহতের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। ত্রুটিপূর্ণ যানবাহন, বেপরোয়া গতি, চালকদের অদক্ষতা, বেপরোয়াভাবে মোটরসাইকেল চালানো, ট্রাফিক আইন অমান্য করা এবং দুর্বল ট্রাফিক ব্যবস্থাপনার পেছনে প্রধানতম দায়ী। গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত বিগত এক যুগে বাংলাদেশে সাতষট্টি হাজার নয়শো নব্বইটি সাতষট্টি হাজার আটশত নব্বইটি সড়ক দুর্ঘটনায় এক লাখ ষোলো হাজার সাতশত ছাব্বিশ জন নিহত এবং এক লাখ পঁয়ষট্টি হাজার একুশ জন আহত হয়েছেন। গতকাল সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংগঠনের মহাসচিব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী এ তথ্য জানান। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি শুধুমাত্র গণমাধ্যম পর্যবেক্ষণ করে এই তথ্য পেলেও দেশের হাসপাতালগুলোর চিত্র বলছে হতাহতের সংখ্যা কয়েক গুণ বেশি। ইসলাম যেখানে রাস্তায় পড়ে থাকা কাঁটা বা পাথর সরিয়ে দেওয়াকে ঈমানের অংশ বলে ঘোষণা করেছে, সেখানে সড়কে এমন বিশৃঙ্খলা ও প্রাণহানি আমাদের ধর্মীয় চেতনার গভীর সংকটের ইঙ্গিত দেয়। সড়কে প্রতিদিন যে মানুষগুলো প্রাণ হারাচ্ছে, তারা শুধু দুর্ঘটনার শিকার নয়, তারা আমাদের সামাজিক অবহেলা, দায়িত্বহীনতা ও ঈমান শৈথিল্যের শিকার। সম্প্রতি বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ জানিয়েছে, বছরে সড়ক দুর্ঘটনায় পঁচিশ হাজার কোটি টাকার বেশি ক্ষতি হচ্ছে, যা মোট জিডিপির এক দশমিক পাঁচ শতাংশের বেশি। এটা শুধু সড়ক দুর্ঘটনার কারণে আর্থিক ক্ষতির হিসাব। কিন্তু কোনো পরিবারের একজন কর্মক্ষম ব্যক্তি যদি মারা যান, তাহলে পুরো পরিবার ধ্বংস হয়ে যায়। এতে মোট ক্ষতির পরিমাণ আরও বাড়ে। সার্বিকভাবে সড়ক দুর্ঘটনা যে আমাদের জন্য অভিশাপ, সেটা আমরা বুঝতে পারি পরিবারের কেউ সড়কে দুর্ঘটনার কবলে পড়লে। এর আগে আমাদের তা বোধগম্য হয় না। সড়ক দুর্ঘটনায় বছরে যে পরিমাণ অর্থের ক্ষতি হয়, সেটার অর্ধেকও যদি সড়কে খরচ করা হতো, তাহলেও এত মানুষের মৃত্যু হতো না। ভাবতে অবাক লাগে, প্রতি বছর সড়কে যেভাবে তাজা প্রাণ ঝরে পড়ছে, এরপরও দেশের শাসকবর্গ থেকে শুরু করে সাধারণ মানুষসহ কারো কোনো মাথা ব্যথা নেই। প্রতিদিন সড়কে এত মৃত্যু আমাদের নাড়া দেয় কি? নাড়া দেয় যখন আমাদের প্রিয়জন বা নিকটস্থ কেউ দুর্ঘটনায় মারা যায় বা পঙ্গুত্ব বরণ করে, তখন আমাদের বিবেক নাড়া দেয়। সবচেয়ে গভীরভাবে নাড়া দেবে যখন আমরা নিজেরাই দুর্ঘটনার শিকার হয়ে মারা যাব বা স্থায়ীভাবে পঙ্গুত্ব বরণ করব। তখন সেই গভীর নাড়া আমাদের কি আর ফেরাতে পারবে? যদি আমরা রাস্তায় শৃঙ্খলা ফিরিয়ে ফিরিয়ে আনতে না পারি, তবে আমরা পরোক্ষভাবে ইসলামের এক মৌলিক নির্দেশকেই অমান্য করব। মানুষের প্রাণের নিরাপত্তা নিশ্চিত করা মানেই ইসলামকে রক্ষা করা। কারণ ইসলাম সেই ধর্ম যা জীবনের প্রতি শ্রদ্ধা ও মানব কল্যাণের উপর প্রতিষ্ঠিত। সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনা তাই ইমানেরও দাবি। সড়ক দুর্ঘটনা একটি গুরুতর জাতীয় সমস্যায় পরিণত হয়েছে। সংবাদ মাধ্যমে প্রতিদিনই দেশের কোথাও না কোথাও সড়ক দুর্ঘটনায় প্রাণহানির খবর আসছে। বিষয়টি গভীর শঙ্কার ও উদ্বেগজনক। সড়ক মহাসড়কে মৃত্যুর মিছিল কিছুতেই থামছে না। চালকের অবহেলা, অনব অনভিজ্ঞতা, অদক্ষতা কিংবা আরোহীদের অসচেতনতা যাই বলি না কেন, সড়ক দুর্ঘটনা যে দিন দিন বৃদ্ধি পাচ্ছে তাতে কোনো সন্দেহ নেই। নিরাপদ সড়ক নিশ্চিত করা সবার দায়িত্ব। এটি শুধু রাষ্ট্রের একক কাজ নয়, এর জন্য সবাইকে আন্তরিকভাবে চেষ্টা করতে হবে, আইন মানতে হবে, সড়কে বিঘ্ন সৃষ্টি হয় এমন কাজ থেকে বিরত থাকতে হবে এবং সড়ককে নিরাপদে ব্যবহার উপযোগী করার জন্য সবাইকে উদ্যোগী হতে হবে। এ প্রসঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানের সত্তরটিরও বেশি শাখা আছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও প্রধান শাখা হলো এ কথার স্বীকৃতি দেওয়া যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই। আর সবচেয়ে নিচের শাখাটি হলো রাস্তায় কোনো কষ্টদায়ক বস্তু থাকলে তা সরিয়ে দেওয়া। আর লজ্জাও ইমানের একটি শাখা। নাসাই হাদিস পাঁচ হাজার পাঁচ। নিজেরা রাস্তা দখল করে দোকানপাট, বাড়িঘর করলে, রাস্তাকে আবর্জনার স্তূপ বানালে কিংবা যত্রতত্র মালামাল রাখলে, গাড়ি পার্কিং করলে, বেপরোয়া গাড়ি চালালে, ফিটনেসবিহীন গাড়ি বা অপরিপক্ক ড্রাইভার রাস্তায় নামলে, আইন না মেনে ঝুঁকি নিয়ে রাস্তা পারাপারের চেষ্টা করলে নিরাপদ সড়ক নিশ্চিত করা সম্ভব নয়। তাই নিরাপদ সড়ক নিশ্চিত করতে হলে আগে নিজেদের সচেতনতা হতে হবে।
আগে নিজেদের সচেতন হতে হবে, কারণ আমরা নিজেরা যতদিন সচেতন হব না ততদিন সড়কের দুর্ভোগ লাঘব করা সম্ভব হবে না। তাই ইসলাম নিরাপদ সড়ক নিশ্চিত করতে প্রতিটি ব্যক্তির মাঝে সচেতনতা তৈরি করেছে এবং উৎসাহ দিয়েছে। ইসলামের দৃষ্টিতে সড়কের আইন মেনে চলে নিজেকে সড়কের দুর্ভোগ সৃষ্টির কারণ না বানানো, কেউ বিপদে পড়লে তার বিপদে এগিয়ে আসা, মানুষের সঙ্গে সদাচরণ করা, সড়কে কোনো কষ্টদায়ক বস্তু থাকলে তা সরানোর ব্যবস্থা করা অত্যন্ত সওয়াবের কাজ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আদম সন্তানের দেহে তিনশত ষাটটি সংযোগ অস্থি বা গ্রন্থি আছে। প্রতিদিন সেগুলোর সেগুলোর প্রতিটির জন্য একটি সদকা ধার্য আছে। প্রতিটি উত্তম কথা একটি সদকা। কোনো ব্যক্তির তার ভাইকে সাহায্য করাও একটি সদকা। কেউ কাউকে পানি পান করালে তাও একটি সদকা এবং রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরানো একটি সদকা। আদাবুল মুফরাদ হাদিস চারশত তেইশ। সড়ক থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে নিরাপদ সড়ক নিশ্চিতকরণ এতটাই ফজিলতের যে এর প্রতিদান মহান আল্লাহ এক ব্যক্তিকে জান্নাত উপহার দিয়েছেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি রাস্তা দিয়ে যাওয়ার সময় একটি কাঁটাযুক্ত ডাল দেখে বলে, আল্লাহর শপথ, আমি অবশ্যই মুসলিমদের চলাচলের রাস্তা থেকে এটি অপসারণ করব, যাতে তাদের কোনো কষ্ট না দেয়। ফলে তাকে জান্নাতে প্রবিষ্ট করানো হয়। মুসলিম হাদিস ছয় হাজার পাঁচশো চুয়ান্ন। সুবাহানাল্লাহ। এই হাদিস দ্বারা বোঝা যায় যে আল্লাহর সন্তুষ্টির আশায় জনগণের কল্যাণে কাজ করা মহান আল্লাহর কাছে কতটা প্রিয়। নিরাপদ সড়ক বিনির্মাণের একটি অংশ হল নারী, শিশু ও বৃদ্ধদের নিরাপত্তার বিষয়টি গুরুত্ব দেওয়া। তারা যাতে যৌন হয়রানির শিকার না হয় বা পর্দা রক্ষা করে গন্তব্যে পৌঁছতে পারে, তাই তাদের বসার সুযোগ করে দেওয়া, বৃদ্ধ, শিশু ও নারীদের বিবেচনায় সাবধানে গাড়ি চালানো ইত্যাদি। সড়কে নিরাপত্তা নিশ্চিত করা সবার দায়িত্ব। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কর্তৃক স্ত্রীর কাছে এলেন। তখন তাদের সঙ্গে উম্মে সুলাই সুলাইমও ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বনাশ, হে আনজা আনজাশা, তুমি উট ধীরে চালাও, কেননা তুমি কাচপাত্র অর্থাৎ মহিলা নিয়ে চলেছ। বুখারী।
এছাড়া কোনো পথচারী পথ হারিয়ে ফেললে তাকে সঠিক পথ দেখিয়ে দেওয়াও অত্যন্ত সওয়াবের। এটিও নিরাপদ সড়ক নিশ্চিতকরণে করণীয় বিষয়গুলোর একটি। ইসলাম এ বিষয়টিকে এতটাই গুরুত্ব দেয় যে এর বিনিময়ে গোলাম আজাদ করার সমপরিমাণ সওয়াবের ঘোষণা দেওয়া হয়েছে। বারাআ ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, যে ব্যক্তি একবার দোহন করা দুধ দান করে অথবা টাকা পয়সা ধার দেয় অথবা পথ হারিয়ে যাওয়া লোককে সঠিক পথের সন্ধান দেয়, তার জন্য রয়েছে একটি গোলাম মুক্ত করে দেওয়ার সমপরিমাণ সওয়াব। তিরমিজি। নিরাপদ সড়ক নিশ্চিতকরণে আরেকটি করণীয় হলো মানুষের বিপদে এগিয়ে আসা। কেউ দুর্ঘটনার শিকার হলে কিংবা ছিনতাইকারীর খপ্পরে পড়লে বা অন্য যে কোনো ধরনের বিপদে পড়লে সাধ্যমতো তার সহযোগিতায় এগিয়ে আসা প্রতিটি মুসলমানের দায়িত্ব। কারণ একজন মুসলমান তার অপর মুসলমান ভাইকে কখনো বিপদে ফেলে রেখে যেতে পারে না। শুধু মুসলমানই নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোনো মানুষকেই বিপদে ফেলে কোনো মুসলমান পালাতে পারে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পরস্পর হিংসা করো না, পরস্পর ধোঁকাবাজি করো না, পরস্পর বিদ্বেষ পোষণ করো না, একে অপরের ক্ষতি করার উদ্দেশ্যে অগোচরে শত্রুতা করো না এবং একে অন্যের ক্রয় বিক্রয়ের উপর ক্রয় বিক্রয়ের চেষ্টা করবে না। তোমরা আল্লাহর বান্দা হিসেবে ভাই ভাই হয়ে থাকো। এক মুসলিম অপর মুসলিমের ভাই, সে তার উপর অত্যাচার করবে না, তাকে অপদস্থ করবে না এবং হেয় প্রতিপন্ন করবে না। তাকওয়া এখানে। এ কথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার তার বক্ষের প্রতি ইঙ্গিত করলেন। একজন মানুষের মন্দ হওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে তার ভাইকে হেয় জ্ঞান করে। কোনো মুসলিমের উপর প্রত্যেক মুসলিমের জান, মাল ও ইজ্জত আবরু হারাম। মুসলিম। বাংলাদেশে সড়ক দুর্ঘটনার অন্যতম প্রধান কারণ হলো মানুষের অসচেতনতা। তবে ড্রাইভার ও যাত্রীরা একটু সচেতন হলেই শতকরা আশি ভাগ দুর্ঘটনা এড়ানো সম্ভব। আর মহাসড়কে যেহেতু অধিকাংশ দুর্ঘটনা ঘটে অতিরিক্ত গতি, বেপরোয়া ওভারটেকিংয়ের কারণে, তাই অতিরিক্ত গতি ও বেপরোয়া ওভারটেকিং নিয়ন্ত্রণ করতে হবে। সেই সাথে নতুন অনভিজ্ঞ অদক্ষ চালকদের জন্য কার্যকরী প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। সড়ক দুর্ঘটনার অন্যতম কারণগুলোর মধ্যে রয়েছে ত্রুটিপূর্ণ ও ফিটনেসবিহীন যানবাহন।
গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার, অতিরিক্ত যাত্রী এবং পণ্য পরিবহন, ট্রাফিক আইন না মানা, সংশ্লিষ্টদের দায়িত্বে অবহেলা, চালকদের বেপরোয়া মনোভাব, অদক্ষতা ও অসতর্কতা, অরক্ষিত রেললাইন, অতিরিক্ত গতি ও বেপরোয়া ওভারটেকিং, রোড ডিভাইডার না থাকা, চালকদের অদক্ষতা ও সঠিক প্রশিক্ষণ না দেওয়া, যাত্রীদের রাস্তা পারাপারে অসচেতনতা, যেখানে সেখানে যাত্রী ওঠানামা করা, ভাঙা রাস্তা এবং ট্রাফিক আইনের প্রতি চালক ও যাত্রীর অনাস্থা। এভাবে নানাবিধ কারণে সড়কে দুর্ঘটনা বেড়েই চলেছে। এ দুর্ঘটনা থেকে জাতি পরিত্রাণ চায়। যে কোনো মৃত্যুই দুঃখজনক। মৃত্যু যদি অকাল ও আকস্মিক হয় তবে তা মেনে নেওয়া আরও কঠিন। প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনার কবলে পড়ে একের পর এক অকাল মৃত্যু আমাদের শুধু প্রত্যক্ষই করতে হচ্ছে না, এই দুর্ঘটনাকে কেন্দ্র করে এক বিভীষিকাময় ও অরাজক পরিস্থিতিও মোকাবেলা করতে হচ্ছে। সংশ্লিষ্ট সবার প্রচেষ্টায় এই উদ্বেগজনক পরিস্থিতির নিরসন করতেই হবে। এভাবে চলতে পারে না। এভাবে মানুষের জীবন প্রদীপ নিভে যেতে পারে না। পঙ্গুত্বের মতো দুর্বিষহ যন্ত্রণা নিয়ে মানুষ জীবন কাটাতে পারে না। কারণগুলো যেহেতু চিহ্নিত, সেহেতু সড়ক দুর্ঘটনা রোধে প্রতিকারমূলক ব্যবস্থা নিশ্চিত করা দুরূহ হবে কেন? নিরাপদ সড়ক নিশ্চিত করতে সবার আগে আইনের প্রয়োগ জরুরি। তবে অনেক সময় শুধু আইন প্রয়োগ করেও সড়ক দুর্ঘটনা কমানো যায় না। তাই সড়ক নিরাপত্তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সবাইকে নিজ নিজ দায়িত্ব পালন করতে হবে। সড়ক দুর্ঘটনা রোধে ছোট বড় নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে। আমরা সড়ক নিরাপত্তায় সরকারের সুনির্দিষ্ট পরিকল্পনার বাস্তবায়ন দেখতে চাই। সড়কে মৃত্যুর মিছিল আর যেন দীর্ঘ না হয়। সড়ক দুর্ঘটনা প্রতিরোধে প্রয়োজনীয় সব রকম ব্যবস্থা নিতে হবে। দায়ীদের উপযুক্ত শাস্তি নিশ্চিত করতে হবে। আইনের কঠোর প্রয়োগ নিশ্চিত করার পাশাপাশি নিরাপদ চলাচলের বিষয়টি পরিবহন সংশ্লিষ্ট সবার উপলব্ধিতে আনতে হবে। সবাইকে সড়ক আইন মানতে বাধ্য করতে হবে। নিরাপদ সড়কে নিরাপদ থাকুন এবং অপরকে নিরাপদ থাকতে দিন, এই হোক আজকের সংশ্লিষ্ট সকলের প্রতিজ্ঞা। নিরাপদ সড়ক উপহার দেয়া আমাদের সকলের ইমানি দায়িত্ব। মহান আল্লাহ সবাইকে নিরাপদ সড়ক নিশ্চিত করতেন ইসলামের নির্দেশনাগুলো মেনে চলার তৌফিক দান করুন। দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা দান করুন। ইসলাম মানব জীবনকে কতটা মূল্য দেয়? ইসলাম মানুষের জীবনকে অত্যন্ত সম্মানিত করেছে। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, যে ব্যক্তি একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করল, সে যেন পুরো মানব জাতিকে হত্যা করল। আর যে একজন মানুষের জীবন রক্ষা করল, সে যেন পুরো মানব জাতিকে রক্ষা করল। সূরা আল মাইদা বত্রিশ।
ভাই ও বোনেরা, এই আয়াত শুধু খুনের ক্ষেত্রেই নয়, যে কোনো কাজ যা মানুষের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে সেটিও এই সতর্কতার অন্তর্ভুক্ত। অতিরিক্ত গতি, বেপরোয়া ড্রাইভিং, সিগন্যাল অমান্য করা, হেলমেট বা সিট বেল্ট না পরা, এসব কি জীবনকে ঝুঁকিতে ফেলে না? অবশ্যই ফেলে। আমরা অনেক সময় বলি, ভাগ্যে ছিল, আল্লাহর ইচ্ছা, দুর্ঘটনা তো দুর্ঘটনাই। কিন্তু ভাইরা, যেখানে অবহেলা থাকে সেখানে শুধু ভাগ্যকে দোষ দেওয়া যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজেকে ধ্বংসের মুখে ঠেলে দিও না। কুরআনের নির্দেশ সূরা আল বাকারা একশত পঁচানব্বই। যে ব্যক্তি জানে বেশি স্পিডে দুর্ঘটনা হয়, মোবাইল ব্যবহার করলে মনোযোগ নষ্ট হয়, ট্রাফিক আইন ভাঙলে মানুষ মারা যায়, তারপরও যদি সে এসব করে, তাহলে সেটি আর দুর্ঘটনা থাকে না, তা হয়ে যায় অবহেলা ও গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষতি সম্পর্কে কি বলেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মৌলিক নীতি দিয়েছেন, ক্ষতি করা যাবে না, ক্ষতির প্রতিদানেও ক্ষতি করা যাবে না। ইবনে মাজাহ। ভেবে দেখুন, বেপরোয়া ড্রাইভিং করে আমি যদি কারো জীবন ঝুঁকিতে ফেলি, ওভারটেক করতে গিয়ে যদি পথচারী আহত হয়, তাহলে কি আমি এই হাদিস লঙ্ঘন করছি না? অবশ্যই করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। বুখারী ও মুসলিম। ড্রাইভার হলে গাড়ি একটি আমানত, যাত্রী একটি আমানত, পথচারীও একটি আমানত। এই আমানতের খেয়ানত করলে আখিরাতে আল্লাহর সামনে জবাব দিতে হবে। আজ আমরা দেখি তরুণদের রেসিং, হর্ন দিয়ে ভয় দেখানো, বাসের দরজা খোলা রেখে গাড়ি চালানো, শিশু, বৃদ্ধ, নারী কারো প্রতি দয়া নেই। ভাইরা, যে দ্বীন আমাদের শিখিয়েছে পথ থেকে কাঁটা সরানো সদকা, সেই দ্বীনের অনুসারী হয়ে আমরা কিভাবে রাস্তায় আতঙ্কের কারণ হতে পারি? তিনটি বাস্তব করণীয়, টেক হোম মেসেজ। জীবনকে ইবাদত মনে করুন, রাস্তায় নিরাপদ চলাচলও আল্লাহর আদেশ পালন। দুই, আইন মানাকে ইমানের অংশ ভাবুন, ট্রাফিক আইন মানা মানে মানুষের জীবন রক্ষা। তিন, আজ থেকেই পরিবর্তন শুরু করুন, নিজে নিরাপদ হন, অন্যকেও নিরাপদ হতে উদ্বুদ্ধ করুন। ভাই ও বোনেরা, নিরাপদ সড়ক মানেই আল্লাহর সন্তুষ্টি, মানুষের জীবন রক্ষা ও এবং একটি সুন্দর সমাজ। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যকার কর্তৃত্বশীলদের আনুগত্য করো। ভাই ও বোনেরা, রাষ্ট্র যে আইন করে তা যদি শরীয়তের বিরোধী না হয় এবং মানুষের কল্যাণ ও জীবন রক্ষার জন্য হয়, তাহলে সেই আইন মানা ইসলামী দায়িত্ব। ট্রাফিক আইন ঠিক এক এই কারণে করা, মানুষের জীবন বাঁচানোর জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্ষতি করা যাবে না এবং ক্ষতির প্রতিদানেও ক্ষতি করা যাবে না। ইবনে মাজাহ। যখন কেউ সিগন্যাল ভাঙে, অতিরিক্ত গতিতে গাড়ি চালায়, ভুল পথে পা বাড়ায়, ভুল পথে গাড়ি চালায়, অতিরিক্ত যাত্রী তোলে, সে শুধু আইন ভাঙে না, সে অন্যের জীবনের ক্ষতির সম্ভাবনা তৈরি করে। তাই এটি শুধু অপরাধ নয়, এটি গুনাহের কাজ। অনেকে বলে, আমি তো কাউকে মারিনি, শুধু আইন ভেঙেছি। কিন্তু ইসলাম নিয়ত ও সম্ভাব্য ক্ষতি দুটোকেই বিবেচনা করে। কুরআন বলে, নিজেদেরকে নিজেদের হাতে ধ্বংসের মধ্যে নিক্ষেপ করো না। সূরা সূরা আল বাকারা। আইন ভাঙা মানেই নিজেকে ধ্বংসের ঝুঁকিতে ফেলা, অন্যকে ধ্বংসের ঝুঁকিতে ফেলা। যদিও দুর্ঘটনা না ঘটে, তবুও কাজটি হারাম ঝুঁকির অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মন্দ কাজের সূচনা করে তার গুনাহ এবং যারা তা অনুসরণ করে তাদের গুনাহও তার উপর বর্তাবে। তাই যখন একজন মানুষ আইন ভঙ্গ করে, সে অন্যরা তা দেখে উৎসাহ পায়, বিশৃঙ্খলা তৈরি হয়, দুর্ঘটনা বাড়ে। একজন মুসলিম কখনোই ফিতনার সূচনা করতে পারে না।